আমার নাম নীলয় মল্লিক। আমি ক্লাস 6 ষষ্ঠ শ্রেণীর এ সেকশানের, আমার রোল 10। আমি আজকে একটা প্রজেক্ট বানিয়েছি। প্রথমে আমি দুটো পিচবোর্ড নিয়েছি। পিচবোর্ড নিয়ে তারপরে মাঝখানে একটা বক্স নিয়েছি। বক্স নিয়ে ওই দুটো বক্সের উপরের দিকে যে হাফ থাকে ওই হাফ হাফগুলোরে কেটে ফেলেছি। কেটে ফেলে আর ওপর পিচবোর্ডটা লাগিয়ে আমি টেপ দিয়ে জোড়া লাগিয়েছি। তার ওখানে ফুটো করে ওইখানে আমি লাইট দিয়েছি, দুটো লাইট দিয়েছি, একটা বাইরের দিকে আর একটা ভিতরের দিকে। তার সাথে আমি দিয়েছি মোটরের, এই জায়গাটার দিকে মোটর দিয়েছি। তারপরে আমি ঘরের মধ্যে বাকি যে পিচবোর্ড কার্ডবোর্ডগুলো ছিল ওই দিয়ে আমি আলমারি, বেঞ্চ, খাট এইসব বানিয়েছি। তারপরে এইসবগুলোরে কালারিং পেপার দিয়ে সব আটকে দিয়েছি। ওইখানে একটা মোটরও দিয়েছি ভিতরে, যাতে ওটা একদম খাটের উপরে আছে, যেটা পাখার মতো কাজ করে।
আমি কুশাল রয়, আমি ক্লাস সিক্সের সিক্স সেকশানে রোল নাম্বার 2। আমি প্রথমে বাজার থেকে চার পিস শোলা কিনে এনেছি। তারপর সেই শোলাগুলিকে মাপ মতো কেটেছি। কেটে ব্রেকের মাধ্যমে জয়েন্ট করে যে যে জায়গাগুলো ব্রেক দেখা যাচ্ছিলো তার উপর সাদা রঙ করেছি। এবং এই লাইটটিকে আমি বাজার থেকে কিনে এনেছি 10 টাকা দিয়ে। তারপর সেই লাইটটিকে আমি ব্রেকের মাধ্যমেই লাগিয়ে দিয়েছি।
আমার নাম নীরব অধিকারী। আমি ক্লাস 6 এ 34। এখানে আমি কতগুলো কার্ডবোর্ড ওর শেপ মতো কেটে তারপরে সেগুলোকে ফেভিকুইকের সাহায্যে লাগিয়ে এরকম একটা স্ট্রাকচার তৈরি করেছি। তারপরে সেগুলোকে আর্ট পেপার দিয়ে ঢেকে এই পাইপগুলো লাগিয়েছি। তারপরে দড়িগুলো এটার সাথে এটাতে সাথে লাগিয়ে এই জায়গাতে এনে এইটার সাথে কানেক্ট করেছি। এবার দড়িটা যখন ঘোরাবো, এই দড়ি এইটা আপ হবে। এবার এটা এখান থেকে এক জায়গাতে যে কোনো জায়গাতে নিয়ে এখানে যে ঢুকাতে হবে।
Ready, start.
আমি এই জিনিসটা একটা কাগজ দিয়ে আমি আগে একটা কার্ডবোর্ড এনেছি। তো কার্ডবোর্ডটাকে আগে আমি 3 লেয়ারে কেটেছি। তারপরে এখানে একটা কাগজ দিয়ে, লাল কাগজ দিয়ে আমি উপর দিয়ে চড়িয়ে তারপর আঠা দিয়ে ভালো করে আটকে দিয়েছি।
এবার এই হলুদ বাক্সটা আগে আমি ওষুধের বাক্সটাকে কেটেছি, তারপর সেটাকে একটা র্যাপার দিয়ে চড়িয়ে দিয়েছি। আর এই ফোনের স্ট্যান্ডটা, এইটা আমি কার্ডবোর্ডটাকে কেটেছি, তারপর এটাকে আবার এটার উপর লেয়ার দিয়ে চড়িয়ে দিয়েছি। আর এই যে এই মোবাইলটা, এটা আমি আগে কার্ডবোর্ড দিয়ে ভালো করে আটকেছি, তারপর এটা দিয়ে এঁকে দিয়েছি ক্যামেরা এর বা বোতাম সব। আর এই গাছের ডালটা, এটা আসল ডাল, শুধুমাত্র আমি এতে এই কাগজের ফ্লাওয়ারগুলো আটকে দিয়েছি।
উঁচু কর, উঁচু কর, উঁচু কর।